22 ক্যারেট, এটা 22 ক্যারেট ভাই।
13,000 টাকা, 13,000 টাকা।
অসাধারণ মাছ কিন্তু বিক্রি হয়ে গেল। কত নিছে বড় ভাই কটা?
500 ভাই, 500, 500, 500।
হ্যাঁ কত ভাই কত নিল এই কটা?
1300।
1300 টাকা না? এক কেজি দেড় কেজি হইব ভাই?
এক কেজি,
এক কেজি হইব। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর সকাল সকালে চলে আসছি কোথায়? মৈনটঘাট মাছের আড়তে। আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো মৈনটঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যায় এবং কেমন দামে এই মাছগুলি বিক্রি হয়। বর্তমানে কিন্তু দর্শক আজকে বিশেষ করে বড় সাইজের একটা বাঘাইর মাছ আসছে এবং বাঘাইর মাছের পাশাপাশি বড় সাইজের পাঙ্গাস মাছ, আইর মাছ, রুই মাছ, কাতল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলো কিন্তু আসতেছে। এখন এই সিজনে মোটামুটি বড় মাছ পাওয়া যায়, তবে অনেক বেশি পাওয়া যায় তা না। শীতের সিজনে হচ্ছে বড় মাছগুলি পাওয়া যায় বেশি। তো আজকে দেখবেন আপনারা এই মাছগুলি কেমন দামে বিক্রি হয় এবং এর পাশাপাশি বর্তমানে মৈনটঘাটে কোন ধরনের মাছগুলি পাওয়া যায়, তো সবকিছু আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন এই হচ্ছে মৈনটঘাট। আপনাদেরকে একদম সরাসরি আরো দিন নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি মৈনটঘাটে মাছের দাম কেমন যাচ্ছে এবং বর্তমানে আসলে পরে আপনারা কোন ধরনের মাছগুলি পাবেন। তো চলেন আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। মৈনটঘাটে আসার পরে দেখবেন এই যে এই পাশে হচ্ছে আপনার হচ্ছে আড়ত, মাছের নিলাম হচ্ছে ওখানে, আর এইদিকে হচ্ছে ব্যাপারীরা মাছ কিনে রাখছে অলরেডি। এই যে দেখাই আপনাদেরকে, বড় বড় ইলিশ মাছ কিন্তু আছে এখানে একদম। দেখছেন 8500 টাকা দাম চাইতেছে ভাই, ঘাড়া মোটা ইলিশ। আসেন এইদিকে যাই, দেখেন পদ্মার তাজা মাছ নিয়ে আসলো। আর এইদিকে আছে হচ্ছে দেখি এই যে হাড়িতে মাছ, খুব সুন্দর মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন বড় সাইজের বাইলা মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ। এগুলো কি মাত্রই পাইছেন ভাই?
হ্যাঁ
মাত্রই আসেন, বিক্রি হয় নাই না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দাম কত চাইতেছেন ভাই এগুলা?
1500 চাইতেছে।
1500 চাইতেছে ভাই। দর্শক এই যে দেখেন এখানে আছে পদ্মার বড় বড় ইলিশ, আর এই যে বাইলা মাছ, মোটা সাইজের বাইলা মাছ, তারপর হচ্ছে এই যে কাজলি মাছ। এই দেখেন পরান ব্যাপারী আরো একটা মাছ নিয়ে আসলো, 2800 টাকা ওই ডাকটা কিনে নিয়ে আসছে। এর মধ্যে ঠেঙ্গা চিংড়ি, বড় বড় ডিমা চিংড়ি। তো এই ধরনের মাছগুলি আছে বর্তমানে, আপনারা আসলে পরে এই ধরনের মাছগুলি পাবেন দর্শক। তো চলেন আমরা একটু আরো যে যাই আপনাদেরকে নিলাম দেখাই। বিশাল আকৃতির একটা বাগাইর মনে হয় সম্ভবত নিলাম হবে এখন দর্শক। সেই বড় সাইজের বাঘাইরটা নিলাম হবে এখন।
1000 টাকা, 9000 টাকা, 9500 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা,
এই কই
10,000 টাকা দর্শক।
10,000 টাকা, 10,000 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা,
ছোটটা ছোটটা লন, বড়টা লাগবে না। ছোট আছে না? এটা লইলে আর লাগবে না।
10,500 টাকা।
11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,000 টাকা, 11,500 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 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা, 12,500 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 টাকা, 12 13,000 টাকা, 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 13,000 টাকা হরণ।
12,500 টাকা। 13,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আস্তে আস্তে
অসাধারণ মাছ বিক্রি হয়ে গেল। এই যে পাঙ্গাস বিক্রি হবে দর্শক এখন।
7,500। 9,000 টাকা,
9,000 টাকা থেকে ডাক শুরু হলো দর্শক।
10,000 টাকা, 10,000 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 10,500 টাকা, 11,000 টাকা, 11,500 টাকা, 11,500 টাকা, 12,000 টাকা, 12,500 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 টাকা।
আনুমানিক কত, 7-8 কেজির মতো হবে। 12,500 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা। দর্শক বড় সাইজের একটা বোয়াল বিক্রি হবে এখন। 4,000 টাকা থেকে নিলাম শুরু হচ্ছে দর্শক। আনুমানিক মাছটা 6 কেজির মতো হবে, 6, 6.5 কেজি।
4800, 5000, 5200, 5200, 5400, 54 টাকায়, 54, 56,
22 ক্যারেট রে, 22 রে, 22 ক্যারেট ভাই।
5600, 5600, 5600।
এ খাইছে একদম।
5600, 5600, 5600 টাকায়,
আসলে সোনালি দর্শক, একদম
5600, 5600 টাকা, 5600,
পদ্মার এই বোয়াল মাছের কালার দেখলেই মনে হয় যে একদম অসাধারণ। 5,600 টাকা কিন্তু নিয়ে গেছে মাছটা।
250 টাকা, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকা, 250, 250 টাকা, 250 টাকা, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900, 2900।
2800 টাকা বোয়াল মাছ দর্শক। কড়া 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 একদম
ভাই টাকা দেন 2900।
2900 টাকা দর্শক,
একাদশ করে রাখ, অন্তরিশ। একাদশ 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 3000, 3000 একা, 3000, 3000 একা, 3100, 31 একা, 3200, 32 একা, 3200। আরে বল কার 2900 টাকা গেলাম।
3200 টাকা দর্শক,
3200, 3300, 33 একা, 14 একা, 35 একা, 3600, 3600, 3600, 3700 ডবল, 37, 3800, 3800। ভাই দুইজন 3800, দুইজন 3800, আর দুইজন 3900 ডবল, 3900 দুইজন, 4000, 4000 গ্রাম, 4000 গ্রাম, 4000, 4000 গ্রাম আছে, 4000 গ্রাম।
3900 টাকা ডবল,
ভাই 39 তিনজন ভাই আপনার দিয়ে 4000 গ্রাম, 4000, 4000, 4000, 4050, 4050, 4050, 4050, 4050। ভাই এই যে ভাই উনি বলছে 4000, আপনি 50 বলছেন, 50 ডাক ধরছি, আপনি কি ডাক ধরবো নাকি বাদ? 4000 ডবল, 4000 দুইজন, 4000 দুইজন। ভাই আপনি টাকা দেন।
4000 টাকা দর্শক, বিক্রি হয়ে গেল
এই বলটা কত হচ্ছে গো? বাঘা 1200, বাঘা 1200, বাঘা 1200, বাঘা জায়গাটা একটু ডাল, বাঘা 1200, এটা ভালো জায়গা দিবে ডাল ওটি। বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1200, বাঘাতে ভাই টাকাটা দেন তো ভাই। বাঘা 1300, বাঘা 1300 ডবল, বাঘা 1300 তিনজন, বাঘা 1300, বাঘা 1300 রেখা, বাঘা 1300 ডাল ডাল, বাঘা 1300। ভাই আপনি টাইনেন না, আপনার আগে আসছে 1300, বাঘা 1300 রেখা, আপনার আগে আসছে বাঘা 1300, বাঘা 1300 রেখা, বাঘা 1300, বাঘা 1300 রেখা, বাঘা 1300।
1300 টাকা দর্শক।
ভাই এদিকে আগে বেড়া গেছে ভাই, বেড়াই গেছে, বেড়াই গেছে। আর বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, বাঘা 1300, অরিজিনাল অরিজিনাল অরিজিনাল।
দর্শক একদম দেশি শিং মাছ আসছে, বড় বড় সাইজের। ওরে মাছ,
বাঘা 1400, বাঘা কোন দেশের মানে অরিজিনাল।
কি অবস্থা দেখেন।
বাঘা 1400 ডবল,
অফ সিজনে কিন্তু এই দেশি শিং মাছ আসছে দর্শক, আপনাদেরকে দেখাই।
বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1600 টাকা দিবা লাগছে।
1500 টাকা নিলাম চলতেছে। কিছুদিন পরে কিন্তু এই দেশি শিং মাছগুলি অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে।
বাঘা 1600, বাঘা 16 রেখা, বাঘা 1650, বাঘা 1650, বাঘা 1650, 1650, 1650, 1650, 1650 রেখা, 17 গ্রাম আছে, 1650, 17 গ্রাম, 1650, 17 গ্রাম আছে, 1650, 17 গ্রাম, 1650।
দেশি শিং, কই, মেনি, শোল মাছ, এই ধরনের মাছগুলি, গজার মাছ, এই ধরনের মাছগুলো অনেক বেশি পাওয়া যাবে।
পিছনে আইন।
1650 টাকা দর্শক।
ভাই এর নাম, ভাই এর নাম টাকাটা দেন। আগে টাকা বাঘা 1200, বাঘা 1200 রেখা, বাঘা 1200 ঢেলে দে, বাঘা 1250, 1300 রেখা, বাঘা 1300, বাঘা 1300 আসছে, বাঘা 1300 কোন ফল দিব আরে টাকা দেন।
ওরে মাছ,
বাঘা 1300, বাঘা 1300 রেখা, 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 1350 ডবল, 1400, 1400 রেখা, 14 রেখা, 1400, একের মাছ, একের মাল গেল 14 রেখা।
1400 টাকা দর্শক, এক জায়গা শিং মাছ।
1400, 14 টাকা, 1400 কেন করছে? 1650, 1650 দেন, 1650 দিবেন। 14 টাকা, 1400, 14 টাকা, 1400, জেল গেল ভাই, গেল জেল গেল। 1450, এই যে ভাই রিগন, 1450 ডবল, 1450 দুইজন, 1450, 1450, 1500 গেরা, 1500 গেরা, 1450, 1500 গেরা আছে, 1450, 15 গেরা আছে, 1450 রেখে দেন। 1450, 1650, 3000 টাকা লাগান একবারে। 3100, 3100, 3100, বাঘ 1000, এই মাছটা দি, মাছটা দি, এই মাছটা, বাঘ 1000, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000, জেলগন, বাঘ 1000, বাঘ 1000 একটা, 1000, বাঘ 1000, 1000 একটা, বাঘ 1000, 1000 একটা, বাঘ 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, জেল গেল, জেল গেল, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000, 1000, 1000, জেল গেল, 1000, 1000 একটা, 1000, 1000, 1000, 1000 গেরা, 1000 না 1000 কত গেছেন?
1450 টাকা দর্শক। এই যার এক ঝাঁক শিং মাছ
কত? 850, 900 ডবল, 900 দুইজন, 900 দুইজন, 900 টাকা দুইজন ডাক ভাঙেন, 50, 950, 950, 1000 গেরা, 1000 1000, 1000, 1000 একটা, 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 1000, পিছনে আইন।
900 টাকা দর্শক। 1000 টাকা দর্শক,
ভাই আসেন, আসেন, আসেন।
1000 টাকা দর্শক বিক্রি গেল। এখন দেখেন বড় বড় ঠেঙ্গা চিংড়ি বিক্রি হবে দর্শক, এবং ডিমা চিংড়ি
1000 গান, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1500, বাঘা 1500 রেখা, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 1650, বাঘা 1700 গ্রাম, বাঘা 17 গ্রাম আছে, বাঘা 1650, বাঘা 17 গ্রাম, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1800, বাঘা 1800 গ্রাম, বাঘা 1800 গ্রাম, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800 রেখা।
1500 টাকা নিলাম চলতেছে মাছ,
ভাই একটা মাছ, একটা ভাই, ভাই ওই একটা মাছ আপনি 100 দিতে হবো না, একটা মাছ রাখা হয়েছে, ওটা দিতে হবো না আপনি। 1800 রেখা, বাঘা 1800 রেখা, বাঘা 1800, বাঘা 1800, বাঘা 1800 রেখা, বাঘা 1800, বাঘা 1800 রেখা, আর টাকা দেন। ওই একটা মাছ আপনি পরে ডালার সময় তো আমার কাছে নিয়ে যান না ভাই।
1800 টাকা দর্শক।
হ্যাঁ ভাই, ব্যাগটা দোকান থেকে কিনে নেন। হ্যাঁ ভাই, না না ভাই, কিনে ব্যাগটা নিতে হবে দোকান থেকে।
কত? আর কত?
এই দেখেন আরো এক ঝাঁকা বড় বড় চিংড়ি, ডিমা চিংড়ি
1200, 1000, 4000, 4000 একটা, 4000, 4000 একটা, 4000, 4100, 4200, 4300, 4500, 4600, 5000 একটা, 5000, 5200, 5200, 5400, 5400 একটা, 5400 একটা, 5400 একটা, 5400 একটা, 5400 একটা, 400, 5400 টাকা।
4200, 4200।
আধা কেজি মাছ লাগে বেচতে।
5400,
5400 টাকা, 5500 টাকা, 5500, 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 5500। ভাই জানেন
5500 টাকা দর্শক মাছগুলি কিনলো।
এই কত কানে কত এসছো?
1350, আগে 1400, আগে 1400 50 সমান 14 দেন।
1400 টাকা পদ্মার রয়না মাছ, বাইলা মাছ।
14, 700 লেন, পরে 14, পরে 14, আয় কন টাকা দেন, 14 দেন।
1400 টাকার
এই কাকা, আয় 14 লন, আয় কন
700 হারানে, 1400 হারানে,
আকা 700 দিছি, আয় কত?
700 দিলা তো
আগে 600, আগে 500 টাকা, 500 500 500 500, আগে 50 টাকা, আগে 400 50, 450, আগে 500, আগে 500 50, আগে 400 50, 450, আগে 500, আগে 400 50, 500 সমান 500 দেন ভাই। এই যে 500 লন,
500 টাকা দর্শক।
টাকা
এই যে 500 লন, 500, ওটা 5।
ওটা হারানে 500,
এই কটাইনি গরম কি আর গরম কি? আমরা
হারানে 3টা গেল,
আগে 600 600 600,
দর্শক
হারানে 3টা
আগে 750 750, আগে 800, আগে 800 50 850, আগে 900, আগে 900 টাকা, 900 900 900 900, আগে 50 টাকা, আগে 900 টাকা, 900 950, আগে 900 টাকা, 900 ইয়া আগে, আগে 50 টাকা, আগে 900 টাকা, 900 900 900, আগে 50 টাকা, আগে 900 850 দেন, ওই 850 নেন,
900 টাকা দর্শক, 900 টাকা নিলাম চলতেছে দর্শক। 850, 50 টাকা কম আর কি, 900 টাকা। এ দেখেন পদ্মার পুঁটি মাছ,
আইকন
এই দিনে পুঁটি কিন্তু খুবই সুস্বাদু।
আগে 400 400 400 450, আগে 500, আগে 450 450, আগে 500, আগে 500 টাকা, 500 500 500, আগে 50, আগে 600,
আপনি কিন না কে একবারে?
600।
আগে 650 650, আগে 700 টাকা, আগে 650 650, আগে 700, আগে 650, আগে 650 650, আগে 700 টাকা, না 650 আগে, আগে 650 650, আগে 700 টাকা, আগে 650 650 700, আগে 700 টাকা, 700 700, আগে 50 টাকা, 650 দেন, আর 650 দেন,
কি কয় তুই না কইলি?
300।
650 টাকা দেন,
650 টাকা দর্শক,
আগে 650 650 700, আগে 700 600 টাকা লাগেন গোপি আয় টাকা আয় কন আগে 1200 1200 1250, আগে 1300, আগে 1350 1350, আগে 1400, আগে 1400 1400 1400, আগে 50 টাকা, আগে 1500, আগে 1500 1550, হ্যাঁ আগে 1500 1550, আগে 1600 600, আগে 1500 50 1550, আগে 1600, আগে 1600 1650 আগে 1700 আগে 1650 1650 আগে 1700 আগে হ্যাঁ আগে 1650 1650 আগে 1700 আগে 16 16 দেন আর 16 লয় 16 16
600 টাকা বিক্রি হয়ে গেল। দেন ভাই মাছ, রয়না মাছ 1600 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। আর এই যে হচ্ছে টাকি মাছ, শোল মাছ,
আগে কথা তো
এটা কার?
আগে 500 লাগাইছে 16 লাগেন গোপাল আইকন আগে 500 টাকা 500 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা
মাছ
টিকিট দিবেন আছি, ব্যাগের মধ্যে দিবেন আছে আর পাইবেন।
500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 এই দাদা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা আগে 500 ডবল হয়েছি আগে 500 টাকা 500 500 500 আগে 50 টাকা 450 টাকা লন আর 450 লন।
এই টিকিট দে একটা।
450 টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছ।